সারাদিন কিভাবে আমাকে জ্বালায় তোমরা একবার দেখো। পিঠে বানাবো বলে তাল আমি ইয়ে ছাড়িয়ে রেখেছি, ও ওটাকে নিয়ে চলে এসছে খেলার জন্য। দেখো, এই তোর কি এটা খেলার জিনিস খুশি? কিভাবে ছিঁড়ছে দেখো, নোংরা, সারা ছাদ নোংরা করে। আর বাড়িওয়ালা আমাকে বলে যায়, এর জন্য সব সময় আমার কথা শুনতে হয়। দে দে, ছিঁড়তে পারছে না, খেতে পারবি না তো, কিছুই নেই ওতে। এই দে খুশি, দে, ছাড়বে ওটাকে, দেখ দাঁতে আটকে যাবে। আর ছাদ না নোংরা করছে, এবার পরিষ্কার করেছি সারা ছাদ, আজকে আবার নোংরা করছে। দিয়ে দে, দিয়ে দে বাবা, এরকম করিস না, দিয়ে দে, নোংরা হচ্ছে। তোর লাঠি কই রে? এই এই চল, দে দে, এই দে, এই দে দে। কি করলি? হ্যাঁ, সারা ছাদটা কি করলি তুই? নোংরা করে কি করছে দেখো। দিয়ে দে আমাকে, দে। এই আরও বসছে ভালো করে, কি সাহস তোর রে।